সাংবাদিক সুরক্ষা ও কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে গত ১৮ জানুয়ারি রোজ শনিবার ২ দিন ব্যাপী সাংবাদিক প্রশিক্ষণ কর্মশালা শেষ হয়েছে। সারা বাংলাদেশ থেকে মোট ১০০ জন সাংবাদিক ঢাকা মতিঝিল আরামবাগ মাঠের পাশে ডিপিসি বাংলা টিভি অফিসে গত ১৭ এবং ১৮ জানুয়ারি রোজ শুক্র ও শনিবার সকাল ১০টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত প্রশিক্ষণ নেন এবং পরীক্ষার মাধ্যমে সার্টিফিকেট গ্রহণ করেন। সাংবাদিক প্রশিক্ষণ কর্মশালাটিতে নানান প্রিন্ট ও টেলিমিডিয়ার সাংবাদিক এবং সম্পাদকবৃন্দ অংশগ্রহণ করেন। প্রশিক্ষণ কর্মশালাটিতে প্রশিক্ষক হিসেবে ছিলেন ঢাকা প্রেস ক্লাবের সেক্রেটারি, ডিপিসি বাংলা টিভি চেয়ারম্যান ও সাংবাদিক সুরক্ষা কল্যাণ ফাউন্ডেশনের চেয়ারম্যান দেলোয়ার হোসেন সহ অভিজ্ঞ সম্পাদক এবং সিনিয়র সাংবাদিকরা। কর্মশালায় আগত সাংবাদিকরা মনে করেন, তাদের এই ২ দিনের প্রশিক্ষণ প্রকৃত বস্তুনিষ্ঠ সাংবাদিকতার ক্ষেত্রে অনেক ভূমিকা রাখবে। সাংবাদিকতা প্রশিক্ষণ কর্মশালায় আগত সাংবাদিক সুরক্ষা ও কল্যাণ ফাউন্ডেশন ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি, এবিসি বাংলা টিভির ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ ইদি আমিন অ্যাপোলো বলেন, সাংবাদিক প্রশিক্ষণ কর্মশালায় সাংবাদিকরা তাদের আচরণবিধি ও কার্যপ্রণালী সম্পর্কে অধিকতর জ্ঞান নিয়ে দেশ এবং দেশের বাইরে মানুষের স্বার্থে নির্ভীক খবর প্রচার করতে পারবে। পাশাপাশি তিনি ধন্যবাদ জানান এ প্রশিক্ষণ কর্মশালার প্রধান প্রশিক্ষক ঢাকা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেনকে।
দর্শক মণ্ডলী, সাংবাদিক সুরক্ষা ও কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আপনারা জানেন যে 2 দিন ব্যাপী আমরা সাংবাদিকরা এখানে প্রশিক্ষণ নিয়েছি। সারা বাংলাদেশ থেকে দূর দূরান্ত থেকে আমাদের সাংবাদিক ভাইরা এসেছে। আমাদের ঢাকা প্রেস ক্লাবের সেক্রেটারি দেলোয়ার ভাইয়ের নেতৃত্বে প্রতি বছরই বিশেষ করে শীতের মৌসুমগুলোতে সাংবাদিকদের এরকম সেমিনার করা হয় এবং সাংবাদিকদের কার্যক্রম বাড়ানোর জন্য, তাদেরকে অভিজ্ঞতা সম্পন্ন সাংবাদিক তৈরি করার জন্য এই সব সাংবাদিকদের কর্মশালা করে দেলোয়ার ভাই সারা বাংলাদেশে সাংবাদিকদের ছড়িয়ে দিচ্ছেন যেন তারা কাজ করতে পারে। আমরা দেলোয়ার ভাইয়ের নেতৃত্বে আমরা এসেছি। ঢাকা প্রেস ক্লাবের সেক্রেটারি দেলোয়ার ভাই ইতিপূর্বে তার সাংবাদিকতার দক্ষতার কারণে বর্তমান সচিবালয়ে প্রধান উপদেষ্টার ওইখানে সাংবাদিকতার যেই গ্রুপটা আছে সেখানে দেলোয়ার ভাই কাজ করছে সচিবালয়ের মধ্যে এবং আমাদের প্রতিনিধিত্ব করছে দেলোয়ার ভাই। তো দেলোয়ার ভাইয়ের পক্ষ থেকে আমরা এখানে এসেছি, কর্মশালা অংশগ্রহণ করেছি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা এখানে প্রশিক্ষণ নিয়েছি। দুপুরের খাবারের ব্যবস্থা হয়েছে, সকালের নাস্তা দিয়েছে, বিকালের নাস্তা দিয়েছে এবং তার উদ্দেশ্য যেন সাংবাদিক, একজন প্রকৃত সাংবাদিক কি, সাংবাদিক পেশা কি, সেটা সম্বন্ধে তারা জানতে পারে। তো সে পর্যন্তই আমাদের সাথে থাকেন এবং চোখ রাখুন মোহাম্মদ ইদি আমিন অ্যাপোলো, STV Bangla.